একটি সমাজ তার ধর্মীয় ও নৈতিক ভিত্তির উপর দাঁড়িয়ে গড়ে ওঠে। এই ভিত্তি মজবুত করতে শিক্ষার প্রয়োজনীয়তা অপরিসীম। আর কওমি মাদ্রাসাগুলো যুগ যুগ ধরে এই দায়িত্ব পালন করে আসছে। তারা শুধু ধর্মীয় শিক্ষা নয়, বরং নৈতিকতা, মানবিক মূল্যবোধ এবং সামাজিক দায়িত্বশীলতার শিক্ষা দিয়ে একটি উন্নত সমাজ গঠনে অবদান রাখছে। কওমি মাদ্রাসার ভূমিকা আমাদের সমাজে একবিংশ শতাব্দীতেও অমূল্য। দরিদ্র শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে শিক্ষা প্রদান থেকে শুরু করে মানবিক সেবামূলক কার্যক্রম পরিচালনা এবং সমাজের নৈতিকতার পুনর্জাগরণে তাদের অবদান অনস্বীকার্য। তারা আমাদের সমাজের অনেক অন্ধকার দিক দূর করে আলোর পথে এগিয়ে যেতে সহায়তা করেছে। প্রিয় উপস্থিতি, কওমি মাদ্রাসার কার্যক্রম, তাদের অবদান এবং আমাদের সমাজকে উন্নতির পথে এগিয়ে নিতে তারা কিভাবে সাহায্য করে চলেছেন সে বিষয়ে আমাদেরকে একটি তত্ত্ববহুল আলোচনা উপহার দিবেন রাফিউজ্জামান। তার বিষয়বস্তু সমাজ সংস্কারে কওমি মাদ্রাসার অবদান।
আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আম্মা বা'দ। আমার আলোচ্য বিষয় হচ্ছে সমাজ সংস্কারে কওমি মাদ্রাসার অবদান। সময়ের সংক্ষিপ্ত পরিসরে আমি আমার বিষয়টিকে ফুটিয়ে তোলার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, একটি সভ্য ও শান্তিময় সমাজ গড়তে হলে সর্বপ্রথম প্রয়োজন হলো একটি আদর্শ শিক্ষা, যা দেখাবে অন্ধকার থেকে আলোর পথ, ধ্বংসের অতল গহ্বর থেকে তুলে আনবে সফলতার রাজপথে। তাই তো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ্য জীবনের অন্যতম কাজ ছিল ব্যক্তি গঠন। আর মাদানী জীবনে তিনি আসহাবে সুফা প্রতিষ্ঠার মাধ্যমে ঘুণে ধরা আরব সমাজকে আসমানি জ্ঞানের আলোকে ঢেলে বিশ্ববাসীর সামনে আদর্শের মডেল স্বরূপ পেশ করেছেন। তারই মাধ্যমে সূচনা হয় মা আনা আলাইহি ওয়া আসহাবিহি এর বাস্তব চিত্র কওমি মাদ্রাসা। মুহতারাম হাজিরিন, পরবর্তীতে কওমি মাদ্রাসার নিয়মতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে ওঠে উমাইয়া শাসন আমলে। 1857 সালে যখন ইংরেজ খেদাও আন্দোলনে সিপাহী বিপ্লব ব্যর্থতার ফলে ভারতবর্ষের শাসন ক্ষমতা চলে গেল ইংরেজদের হাতে, মুসলমানদের ওপর নেমে আসলো কঠোর অত্যাচার, চলতে লাগলো জুলুম আর নির্যাতনের স্টিম রোলার। ঠিক এমনই এক পরিস্থিতিতে 1866 সালে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলহামে নির্দেশে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহি আলাইহি এর পৃষ্ঠপোষকতায়, হাজী আবিদ হুসাইন রহমতুল্লাহি আলাইহি এর উদ্যোগে ও মাওলানা কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি এর নেতৃত্বে সাহারানপুর জেলার সাতটা মসজিদ প্রাঙ্গণে একটি ডালিম গাছের নিচে প্রতিষ্ঠিত হয় বিশ্বের কওমি মাদ্রাসার প্রাণকেন্দ্র দারুল উলুম দেওবন্দ। আর এ দারুল উলুমের অনুকরণে প্রতিষ্ঠিত কওমি মাদ্রাসা আজ সমাজ সংস্করণে কাজ করে চলেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাজ সংস্কার ও সমাজের ধর্মীয় চাহিদা পূরণে এই কওমি মাদ্রাসার অবদান আজ দিবালোকের ন্যায় স্পষ্ট। একজন শিশুকে আদর্শ শিশু হিসেবে গড়ে তোলার জন্য প্রস্তুত করা হয়েছে লক্ষাধিক মক্তব, যেখানে সর্বপ্রথম শিক্ষা দেওয়া হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বৃদ্ধদেরকে সঠিক দ্বীনি শিক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে বয়স্ক কোরআন শিক্ষা। আর যুব সমাজকে কোরআন হাদিসের সঠিক শিক্ষা, নৈতিকতার মানুষত্ববোধ শিক্ষা দিয়ে বর্তমান যুবকদেরকে আদর্শ যুবক ও ভবিষ্যৎ প্রজন্মের মুসলিম সমাজের জন্য আদর্শ কর্ণধার হিসেবে গড়ে তুলেছে এই কওমি মাদ্রাসা। এমনিভাবে বর্তমান প্রজন্মের নারীদেরকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আদর্শে আদর্শবান করে গড়ে তোলার জন্য ব্যবস্থা করা হয়েছে সহস্রাধিক মহিলা মাদ্রাসা। অধিকন্ত অসহায় দরিদ্র এতিমদেরকে সযত্নে শিক্ষা দীক্ষার মাধ্যমে আদর্শ মানব সম্পদ গড়ে তোলার ক্ষেত্রে এই কওমি মাদ্রাসা যে সকল অবদান রেখে আসছে তার দৃষ্টান্ত অন্য কোনো প্রতিষ্ঠান দেখাতে পারবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এমন কোন সেক্টর নেই যেখানে অবিস্মরণীয় অবদান রাখেনি এই কওমি মাদ্রাসা। আকায়েদ ও ইমানিয়াতে, আখলাক ও নৈতিকতায়, শিক্ষা ও দীক্ষায়, তালিম ও তরবিয়তে, তাসাউফ রুহানিয়াতে, তাবলীগ ও জিহাদে, বাতিল বিরোধী সংগ্রাম ও লড়াই, সাহিত্য ও সাংবাদিকতায়, লিখনি ও বক্তৃতার ময়দানে, নিপীড়িত নির্যাতিত মানুষের সংগ্রামে, মোট কথা মানব কল্যাণ ও উসওয়ায়ে নবুওয়ার এমন কোনো ক্ষেত্র নেই যেখানে উজ্জ্বল অবদান রাখেনি এই কওমি মাদ্রাসা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কওমি মাদ্রাসার অবদান যদি দেখতে চাও তবে আমি বলবো, এই কওমি মাদ্রাসার পাওয়ার হাউস থেকে বের হয়েছে হাজার হাজার হক্কানি রব্বানি আলেমে দ্বীন। এখান থেকে বের হয়েছে মুফতি, মুফাসসির, হাফেজ কুরআন, মুবাল্লিগে দ্বীন, মর্দে মুজাহিদ, কওম ও মিল্লাতের কান্ডারি, ইমাম ও খতিব।
এখান থেকে আত্মপ্রকাশ করেছে শত সহস্র মুহাদ্দিস বা হাদিস বিশারদ, এক ঝাঁক দক্ষ কলম সৈনিক, যাদের কথা বলতে গেলে মনের অজান্তেই বের হয়ে আসে কবি ফারাজদাগের সেই বিখ্যাত কবিতা, উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামি। প্রিয় উপস্থিতি, কওমি মাদ্রাসার অবদান হলো মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি, মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাইহি, আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহি আলাইহি প্রমুখ উলামায়ে কেরামগণ, যাদের উন্নত আখলাক ও আধ্যাত্মিকতার বরকতে অসংখ্য বনি আদম পরিণত হয়েছে আদর্শ মানবে, যাদের লিখনির মাধ্যমে পথহারা মানুষ ফিরে পেয়েছে সঠিক পথের দিশা, যাদের তীব্র আন্দোলনে মানুষ ফিরে পেয়েছে একটি আদর্শ সমাজ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কওমি মাদ্রাসার অবদান হলো বাদশাহ আকবর যখন দ্বীন ইলাহির মাধ্যমে সমাজকে ধ্বংস করার নীল নকশা অঙ্কন করেছিল, তখন এই কওমি মাদ্রাসার সন্তানেরা তা রুখে দিয়েছিল। কওমি মাদ্রাসার অবদান হলো যখন ইংরেজরা এই ভারত উপমহাদেশ দখল করে নিয়েছিল, তখন ওলামায়ে কেরাম নিজেদের জানের বিনিময়ে জাতিকে উপহার দিয়েছিল একটি আদর্শ সমাজ। কওমি মাদ্রাসার অবদান হলো যখন তসলিমা নাসরিন কোরআনের আইনকে অস্বীকার করেছিল, তখন কওমি সূর্য সন্তানেরা তাকে এই বাংলার জমিন থেকে উৎখাত করেছিল। এই কওমি মাদ্রাসার আরেক অবিস্মরণীয় অবদান হলো যখন ওই পৃথিবীর যে কোনো ভূখণ্ডে আমার আপনার প্রিয় নবীজির শানে কটূক্তি করা হয়, তখনই তার বিরুদ্ধে উজ্জ্বল অবদান পেশ করে এই কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম। এই কওমি মাদ্রাসা তো সেই কওমি মাদ্রাসা যখন সংসদ থেকে বিসমিল্লাহকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করা হয়েছিল, তখন কওমি ওলামায়ে কেরামের তীব্র আন্দোলনে তারা তাদের ষড়যন্ত্রে সক্ষম হতে পারেনি। কওমি মাদ্রাসার অবদান হলো যখন আমেরিকার খ্রিস্টান মিশনারিরা মুসলিম সমাজে অপতৎপরতা চালাচ্ছে, তখন তার বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলছে এই কওমি মাদ্রাসার সন্তানেরা। কওমি মাদ্রাসার অবদান হলো ডারউইনের মতবাদ নিয়ে যে সমস্ত নাস্তিকরা সমাজকে ধ্বংস করার পায়তারা করছে, তাদের বিরুদ্ধে তুমুল প্রতিরোধ গড়ে তুলছে এই কওমি মাদ্রাসার সন্তানেরা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যেই সমস্ত ওলামায়ে কেরাম নিজেদের জানের বিনিময়ে জাতিকে উপহার দিয়ে দিতে গিয়ে নিজেদের তাজা রক্ত দিয়েছেন, দেশান্তর হয়েছেন, বাতিলের বিরুদ্ধে বুক টান করে সিংহের ন্যায় হুঙ্কার ছেড়ে গর্জে উঠেছেন, সেই সমস্ত ওলামায়ে কেরামের বিরুদ্ধে যদি অবমতের কোনো আঙুল তোলা হয়, তাহলে স্পষ্ট ভাষায় শুনে রাখো, সে আঙুল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, যেই কওমি মাদ্রাসা গানের পরিবর্তে সুমধুর তেলাওয়াত শিক্ষা দিচ্ছে, সন্তানকে চাঁদাবাজি আর অস্ত্রের ঝনঝনানি থেকে বিরত রেখে খোদা প্রেম ও উত্তম চরিত্র শিক্ষাদানের মাধ্যমে আদর্শ মানব সম্পদ গড়ে তোলার ক্ষেত্রে সফল অবদান রেখে আসছে, সেই কওমি মাদ্রাসার বিরুদ্ধে যদি অবাঞ্ছিত কোনো কথা বলো, তাহলে স্পষ্ট ভাষায় শুনে রাখো, এই বাংলার জমিন থেকে কওমি সন্তানেরা উৎখাত করেই ছাড়বে। পরিশেষে বলতে চাই, ওহে কওমি সন্তানেরা, তোমরা যদি ঐক্যবদ্ধ হয়ে এই নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারো, ওই সত্তার কসম, ওই সত্তার কসম যিনি আসমান এবং জমিন সমূহের মালিক, তোমাদের বিরুদ্ধে কোনো বাতিলের ষড়যন্ত্র টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।